3 মিনিট দিয়ে।
লিটন হলো আজকের বিশ্লেষক।
হ্যাঁ,
বেড়িবাঁধ নিয়ে আগামী 2-4 বছরে কি কি পরিবর্তন আসতে পারে এ ব্যাপারে বিশ্লেষণ করবো লিটন। ধরো সাক্ষাৎকার নাও।
ও তাই নাকি? হ্যাঁ বল।
না বলো, এই যে মাইক্রোফোনে বলো তুমি,
পরিবর্তন বলতে হইতেছিল দোস্ত,
হ্যাঁ
হ্যাঁ, মাইক্রোফোন।
মনে কর ওই
মাইক্রোফোনে বল।
হাতে ধরে নাও।
যে ওই অন থেকে শুরু করে ওই যে ওমরা থেকে শুরু করে এমু থেকে এখন কুয়াশার কারণে দেখা যাইতেছে না, দুগু দুগু যত যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এই জায়গায় যত টাকা ইনভেস্ট হয়েছে তাতে মোটামুটি 10 তলা করে, ঠিক আছে, 4টা আবাসিক প্রকল্প আবাসন প্রকল্প হইতো 10 তলা করে। আর 10 তলা করে 4টা আবাসন প্রকল্প হইলে এই নদীর পাড়ে যতগুলো লোক থাকে আমার মনে হয় 10 তলা উল্টা ভাড়া দুন লাগতো, যে টাকা খরচ হয়েছে আর কি এই আবাসনে, ঠিক আছে।
হুম। <laughs> আচ্ছা।
তো এই লোকগুলো পাকা বাড়ি পাইতো, ঠিক আছে, পাকা বাড়ি পাইতো, নদীটা নদীর ন্যাচারালিটি থাকতো।
হুম। বাড়ি
এটা এখন কৃত্রিম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার যাই হইছে এরা তাদের বাড়ি ঘর সম্ভব নষ্ট হয়ে গেছে। আর এই টাকা খরচ করে 4টে কিন্তু 10তলা বিল্ডিং, এক একজনে এক একটা করে ফ্ল্যাটের মালিক হইতো, আরো কিছু ভাড়া দিতে পারতো, ঠিক আছে।
হুম হুম হুম
তো সেটা এই জায়গায় এক শ্রেণীর অপব্যয় হয়ে গেছে। আবার যাই করছে, এই যে কত বড় একটা সিঁড়ি করছে, ঠিক আছে।
হুম
তো আমি যদি এই নদীর মাইক্রোফোন হাতে নিয়ে যাবো না, আচ্ছা ঠিক আছে, আমি যদি এই নদীতে গোসল করতে আসি,
হ্যাঁ অবশ্যই নিয়ে যাবো।
হুম
তো এত পাকা শান বাঁধানো যদি নদী থাকে, মানুষের সাথে শান বাঁধানো ঘাট, আমার জন্য শান বাঁধানো নদী, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো শান বাঁধানো নদীতে নাই আমি সিঁড়ি বেয়ে উঠুম, কেন লিফটের ব্যবস্থা করতো,
হুম।
হুম।
তাহলে তো আমি যখন নাকি গোসল করে উঠুম তো তোমার শরীরে উঠতে গেলে ঘামে যাবো না, তাহলে আমার গোসলের তো কোনো আর ফজিলত রইল না, না রইলো
হ্যাঁ
আরে বাপ, না না ঠিক আছে ঠিক আছে।
কোনো কিছু, তাই না?
হ্যাঁ।
আমি যদি এত আরামে এত শান্তিতে গোসল করে এই সিঁড়ি বেয়ে এক কদম দুই কদম উঠতে পারবে, আমার যদি পরবর্তী এখনো কিন্তু তো পুরা সিঁড়ি না ভাই, কারণ এই যে পানি বাড়ার কারণে এর অর্ধেকের মতো সিঁড়ি এখনো পানির নিচেই আছে, তাই না?
হুম। আচ্ছা।
তাইলে পুরা সিঁড়িটা উঠতে গেলে মোটামুটি 3 তলা বিল্ডিং ওঠার সমান। তাইলে আমি এত কষ্ট করে এত টাকা খরচ করতে পারলো, এইটুকু কি লিফট করতে পারলো না? আর এমনি লিফট না দিলি ওই যে বর্তমান যেটা কি কয় চলন্ত সিঁড়ি, এক্সেলেটর কয় না ওটা রে, তো ওগুলো একটা দিতি তাও।
সাংবাদিক কো আমাদের বিয়ে হয়ে গেছে কে?
আপনি কিন্তু মূল আলোচনা থেকে দূরে সরে যাইতেছেন।
না না না, আমি তো
এই এক সিঁড়ি নিয়ে যদি দিন কাটান আমরা অন্য সংবাদ কাভার করুন কেন বলেন?
না না আমি তো পর্যায়ক্রমে আসতেছি ভাইয়া, ঠিক আছে
মূল আলোচনাটা সরে যাইতেছে।
হ্যাঁ
দাদা, পর্যায়ক্রমে তো কইতেছি। তো যদি এটা এক্সেলেটর সিঁড়ির ব্যবস্থা করতো তাহলে এই লোকগুলা দেখা যাচ্ছে গোসল করে আরামসে সিঁড়িতে দাঁড়াইতো, খুচুত করে উঠে চলে যেত, ঠিক আছে।
খসুত হ্যাঁ হ্যাঁ,
তাইলে এই সুবিধা কো, আমি তো তাহলে সুবিধা দেখতেছি না, তাই না? তো এটা আমার কাছে এক শ্রেণীর দোস্ত নদীর উপরে মানে এটা অপব্যয়, নদীর উপর অত্যাচার অপব্যয়, রাইট। ওই যে সাধারণ জনগণ, সাধারণ
সাধারণ জনগণ, সাধারণ জনগণ।
দেখবেন পাবলিক।
একজন সাধারণ লোক সে বুঝতে পারে যে নদীর উপর একটা অত্যাচার হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর
রাইট,
আর আপনারা সাংবাদিক হয়ে আমার প্রশ্ন করছেন, বেশ ভালো, একটা সাধারণ লোক সে বুঝে।
সাংবাদিক হয়ে তো বুঝলাম না।
আর আমাকে তো একটু, যেহেতু আপনি আমার
হুম হুম,
আসেন আসেন, আপনি এদিকে আসেন, আপনার সাক্ষাৎকার নেওয়া হবে।
জিজ্ঞাসা না, হ্যাঁ, এটা একটা অত্যাচার,
আসেন আসেন আসেন।
হ্যাঁ, অত্যাচার।
এছাড়া কিছু না আসলে। হ্যাঁ, আর মানুষের উপর একটা হ্যারাসমেন্ট, ঠিক আছে।
ভয় পাইছে সাধারণ মানুষ, ভয় পাইছে আসলে, মুখ খুলতে চাইতেছে না।
আবার এই যে দেখো, বাল্য জীবনের যে তোমার বাল্য জীবনের নদীর পাড়ের উপরে যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বড় বড় কবি টবিরা, হ্যাঁ, পিস্তল খাইছে নদীর পাড়ে এসে অন থেকে দৌড় দিয়ে একটা ঝাঁপ দিছে, একজন
পিস্তল খাইছে,
হুম,
লোককে দিবার টাকা দিন 500 টাকা দিমু, একজন লোককে এখন সেটা ঝাঁপ দিবার কও আইসা হেরা যে হে কৈশোর বয়সের আবেগে সেটা ঝাঁপ দিব আমার গাঙ্গে।
আবার ইটা থেকে নদীর উপার দিছে, আবার ঝিনুক উঠে ব্যাং ছাড়া সাত ছাড়া, ঠিক না?
হ্যাঁ, তাহলে এগুলো কি
এখন তো
কস কি?
করছে?
ঝিনুকই পাওয়া যাবে না।
নদীর
হ্যাঁ,
ওই সামনে।
ভারসাম্য রক্ষা করবার দেয় নদীর না শেষ দিয়ে দিচ্ছে, কবি কথা উল্টে ফেলাইছে। এটা গাঙ্গের পাড়ে এখন একজন লোক ঝাঁপ দিক 500 টাকা দিন।
আচ্ছা, আপনি এখন এই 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 বলদ নিয়ে একটা কবিতা আবৃত্তি করে ফেলান আগে।
তাহলে যাব আমি দিব রে।
না, আমি তো ভাই আপনার কাছে এত কিছু কইবার লেগে আসিনি, আপনি যা প্রশ্ন করছেন উত্তর দিছি।
না, ঠিক আছে,
এখন যদি আপনার অন্য কোনো কিছু করার থাকে আরো মানুষের কাছে বিচার বিশ্লেষণ করে আপনি এটা নিয়ে পর্যালোচনা করেন, ঠিক আছে।
হুম,
আপনি তো পর্যায়ক্রমে খালি আমার এই দাসটা আছেন, আমারও কই তো লাভ নেই।
না ধন্যবাদ ভাই। নাম জানি, নাম জানি কি ভাই?
আরে এই ভাই এর ঝামেলা আছে, এরকম ওয়েল্ডার সাংবাদিক করলি কে, ওয়েল্ডার সাংবাদিক বিশিষ্ট জনের আরো মাথা কাটা যায়।
নামটাই তো জানা হইলো না।
এই ওয়েল্ডার সাংবাদিকরা যা করতেছে দেশে, ঠিক আছে, এগো কই আর লাভ নাই।
হ্যাঁ, কালা সাংবাদিক।
আচ্ছা, নামটা জানি কি ভাই? এটাই তো বলা হয় না।
আমার নাম দূর, আরে নাম দেখি ও ভাই, কর্মে হলো কথা, আমার কথা ঠিক আছে নাকি এটা দেন।
হ্যাঁ, নামটা বলেন তারপরে। না, সেটাই তো, এই জন্য তো
হ্যাঁ।
কথা যদি ঠিক থাকে আমার নাম এম ভাই মানুষটা আমার তালাশ করে বের করে নাম প্রচার করবো না।
নামটা লাগবে।
আরে কথাগুলো ঠিক আছে নাকি এটা দেন। একজন সাধারণ লোক বুঝলো, আপনার সাংবাদিক বুঝবেন না।
সবই ঠিক আছে।